উপকার সাধু সঙ্গ মহিদেও নিত পরম গুরু দাতা কৃপা সিন্ধু আদি অনাদি অপার রাধা স্বামী।
সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্ত ওই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো। ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুড়। ইহারা নির্বিশেষে ঘুমন্ত জীবজন্তু রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে আর তার ভিতর গলদ জমতে পারে না।
নারীর নীতি গ্রন্থ থেকে বাণী পাঠ।
নারী নীতি গ্রন্থ থেকে
সেবায় লক্ষ্মী।
সেবা ও লক্ষ্মী। লক্ষ্মী মানে স্ত্রী, আর এই স্ত্রী কথা আসিয়াছে সেবা করা হইতে তুমি
যথোপযুক্ত
যথোপযুক্তভাবে তোমার সংসারের পারিপার্শ্বিকের যেখানে যতটা সম্ভব বাক্য ব্যবহার, সহানুভূতি, সাহায্য দ্বারা অন্যের অবিরোধভাবে মঙ্গল করিতে চেষ্টা করিও। তোমার লক্ষ্মী আখ্যা খ্যাতিমণ্ডিত।
আখ্যা
আমার বড় মায়ের ডাকে বিশ্বজগতে জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্বজগতে জাগে, তোমার কৃপায় নেই কো তুলনা।
মা
মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা।
জগত জননী।
জাগো আর্য ভারতের নারী, জয় হোক আবারে তোমারি। সতীর নীতিকে রেখে পতিকে মুগ্ধ করে বীর সন্তান দাও আবার তুমি। জাগো আর্য ভারতের নারী।
হয়ে গেছে যে ঠাকুরকে ইচ্ছা করে সবসময় পূজা দেই, ঠাকুরের জন্য কিছু করি, তো আস্তে আস্তে চেষ্টা করবো করার। আর আমাদের তো সংসারে অনেক রকমই তো ঝড় ঝাপটা আসে, অনেক রকম বিপদ আসে। যাই হোক, ঠাকুর আছে বলে এই বিপদগুলো কাটে যাচ্ছে।
নাহলে তো চলতে পারতাম না। আমি সবসময় ঠাকুরকে ডাকি মন থেকে, কিছু তো করতে পারি না, কিন্তু ডাকি সবসময়, প্রণাম করি সবসময়, মন থেকে ডাকি, যাতে বিপদগুলো ঠাকুর আমাদের রক্ষা করে। কিন্তু করতেছো, না হলে পরে আজকে তো হয়তো বাঁচতাম না, চলতে পারতাম না। আজকে আমার ছেলেটা হয়তো একটা চোখের অপারেশন হলো, ঠাকুর যদি না থাকতো পাশে তাহলে হয়তো আমি পারতাম না নিয়ে যেতে, ঠিক করে নিয়ে আসতেও পারতাম না। অনেক টাকা পয়সার দরকার, কিন্তু আমি কোথা থেকে পাবো? ঠাকুর ঠিক ব্যবস্থা করে দিচ্ছে, যেভাবেই হোক ব্যবস্থা করে দিচ্ছে। এই জন্য আমার এই ঠাকুরকে পুরো আমার বিশ্বাস। আমি জানি একদিন আমার সংসার সব ভালো হয়ে যাবে, ঠিক হবে, এটা আমার বিশ্বাস আছে ঠাকুরের উপরে।
পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় মায়ের চরণে ভক্তি পরম পূজ্যপাদ চরণে ভক্তি পরম পূজ্যপাদ চরণে। রত্না যেটা বলল, আমার জীবনে অনেক ঝড়, অনেক ঝড় ঝাপটা গেছে, কিন্তু ঠাকুর এটা ঠিক, ঠাকুর আছে। ঠাকুর না থাকলে আমরা কিন্তু বাঁচতে পারতাম না। আমার মানে বিয়ের পর থেকে আমার অনেক ঝড়, অনেক মানে আমি যে বাড়িতে আসছি ওইখান থেকে, এখন ঠাকুরই আমাকে বাঁচাইছে। ও আমার আত্মীয় স্বজন সবাই জানে আমি খুব সংসার করার চেষ্টা করছি। বড় মাকে খালি বলতাম যে বড় মা, আমি যেন সংসার করতে পারি, কিন্তু মানে যে স্বামী যে সে যদি মানুষ না হয় তার সাথে কোনোদিন পারা যায় না। আমি অনেক চেষ্টা করছি।
সকল মায়েদের আমার আমি কি বলবো যে শ্রাবণ পরিক্রমা চলছে এই সারা বছর, মানে সারা মাস মায়ের আমরা মাতৃসম্মেলন করতে চেষ্টা করছি মায়েদের নিয়ে। তো সব মায়েরা যদি একত্র হয়ে আমরা যদি মায়ের আরাধনা করি, তাহলে আমাদের একটু শান্তিও লাগে, ভালোও লাগে। আর ঠাকুর ছাড়া তো আমাদের জীবনে কিছু নেই, ঠাকুরকে নিয়েই আমাদের বাঁচা পাড়া। তাই।